আপনি একটি হাইকিং ট্রিপে আছেন এবং বোঝার চেষ্টা করছেন আপনার অবস্থান থেকে গন্তব্য কত দূরে। আপনি একটি মানচিত্র বের করলেন, যার স্কেলে লেখা এক ইঞ্চি সমান আধা মাইল। আপনার বর্তমান অবস্থান থেকে গন্তব্য পর্যন্ত দুই ইঞ্চি মেপে আপনি সিদ্ধান্ত নেন যে আপনি এক মাইল দূরে আছেন। সাধারণ গাণিতিক হিসাব। কিন্তু আপনি বুঝতে পারেন বা না পারেন, আপনি আসলে এক ধরনের মেট্রিক টেন্সর ব্যবহার করছেন। এটি আমাদের আধুনিক জ্যামিতির অন্যতম বিপ্লবী একটি ধারণা। কিন্তু এই ধারণাটি আসলে কি, এবং এটি কিভাবে সাধারণ আপেক্ষিকতার তত্ত্বে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এটি ইনফিনিট উইথিন অন। আজ আমরা মেট্রিক টেন্সর সম্পর্কে জানব। সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের সমীকরণ বলে যে পদার্থ ও শক্তি স্থানকালের মেট্রিক পরিবর্তন করে, যার ফলে স্থানকালের ফোর ডাইমেনশনাল বক্রতা তৈরি হয়। এটি মাধ্যাকর্ষণ বলের উৎপত্তি ঘটায়। সুতরাং সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব বোঝার চাবিকাঠি লুকিয়ে আছে এই মেট্রিক ধারণার মধ্যে। এটি স্থান কাল জুড়ে প্রতিটি বিন্দুতে দশটি সংখ্যা দ্বারা নির্ধারিত হয়, যা এক ধরনের টেন্সর নামে পরিচিত। কিন্তু এই বিমূর্ত ধারণা সম্পর্কে আমরা কিভাবে জানতে পারি? আসুন মানচিত্রবিদ্যার দৃষ্টিকোণ থেকে এটি বোঝার চেষ্টা করি। এটি একটি সামরিক গ্রেডের টপোগ্রাফিক্যাল মানচিত্র। এতে বিভিন্ন রেখা ও গ্রিড রয়েছে, যা একটি স্থানাঙ্ক ব্যবস্থা তৈরি করে, যার মাধ্যমে মানচিত্রের বিভিন্ন স্থানে সুনির্দিষ্ট অবস্থান নির্ধারণ করা যায়। এখন এই মানচিত্রের বার স্কেল আপনাকে বলে দেবে কিভাবে মানচিত্রের দূরত্বকে বাস্তব দূরত্বে রূপান্তর করা যায়। যদি মানচিত্রে দুই সেন্টিমিটার দূরত্ব বাস্তবে এক কিলোমিটার দূরত্বের সমান হয়, তাহলে এই স্কেল বারটি আসলে মানচিত্রের মেট্রিক। অর্থাৎ এটি এমন একটি গাণিতিক বস্তু যা মানচিত্রের স্থানাঙ্ককে বাস্তব দূরত্বে রূপান্তর করতে সাহায্য করে। এই মেট্রিকের মান বা উপাদান হলো এই অনুপাত, যা এক্ষেত্রে এক is to পঞ্চাশ হাজার, অর্থাৎ মানচিত্রের এক সেন্টিমিটার বাস্তবে পঞ্চাশ হাজার সেন্টিমিটারের সমান। আসলে মানচিত্রে সব জায়গাতেই দুই সেন্টিমিটার সমান এক কিলোমিটার হবে না। এটি কেবলমাত্র তখনই সত্যি হবে যখন ভূমির গঠন সমতল থাকবে। অন্যথায় পাহাড় বা উপত্যকার কারণে দূরত্ব পরিবর্তিত হবে, যা নির্ভর করবে উচ্চতা ও স্থানীয় ভূমির ঢাল কতটা খাড়া তার উপর। যদি আমরা কোনো উঁচু পাহাড়ি বা খাড়ি সংলগ্ন এলাকায় থাকি, তাহলে এক কিলোমিটার আনুভূমিকভাবে অতিক্রম করতে হলে আমাদের অনেকখানি উলম্ব দিকেও উঠতে হবে।
ফলস্বরূপ মানচিত্রের নির্দিষ্ট কিছু অঞ্চলে দুই সেন্টিমিটার বাস্তবে এক কিলোমিটারের চেয়ে বেশি দূরত্ব নির্দেশ করতে পারে। এর মানে হল মেট্রিকের মান নির্দিষ্ট থাকবে না, বরং এটি বিভিন্ন স্থানে পরিবর্তিত হবে। যদি এলাকা সমতল হয় তাহলে অনুপাত প্রায় এক is to পঞ্চাশ হাজার থাকবে, কিন্তু যদি ভূমি বক্র বা উঁচু নিচু হয় তাহলে অনুপাত এক is to পঞ্চাশ হাজার এর বেশি হয়ে যাবে। বেশিরভাগ টপোগ্রাফিক্যাল মানচিত্রে এই পরিবর্তনশীল মেট্রিককে কন্ট্যুর লাইন ব্যবহার করে প্রকাশ করে, যা ভূমির উচ্চতা ও ঢাল নির্দেশ করে। উদাহরণস্বরূপ, এই মানচিত্রে এক কন্ট্যুর লাইন থেকে পরবর্তী কন্ট্যুর লাইন যেতে দশ মিটার উচ্চতার পরিবর্তন নির্দেশ করে। সুতরাং একটি নির্দিষ্ট পথের মোট দূরত্ব বের করতে আপনাকে কেবল স্থানাঙ্ক অনুযায়ী আনুভূমিক দূরত্ব পরিমাপ করলেই হবে না, বরং আপনাকে পথটি কয়টি কন্ট্যুর লাইন অতিক্রম করছে সেটিও হিসাব করতে হবে। এটি আপনাকে পথের উলম্ব উচ্চতার পরিবর্তন সম্পর্কে তথ্য দেবে। একবার আনুভূমিক ও উলম্ব পরিবর্তন জানা গেলে আপনি পিথাগোরাসের সূত্র ব্যবহার করে প্রকৃত দূরত্ব নির্ণয় করতে পারেন। তবে এই মেট্রিক যতটা সম্ভব নির্ভুল করতে আমাদের পথের মাপ ক্রমাগত ছোট করতে হবে, যাতে স্থানীয় ভূপ্রকৃতির পার্থক্যগুলো আরও স্পষ্টভাবে ধরা পড়ে। মূলত আপনি মানচিত্রকে অনেক ছোট ছোট অংশে বিভক্ত করতে পারেন এবং প্রতিটি অংশের জন্য ভিন্ন ভিন্ন মেট্রিক মান নির্ধারণ করতে পারেন। যখন আপনি মানচিত্রের বিভিন্ন অংশে ভ্রমণ করবেন, তখন প্রতিটি ছোট ছোট অঞ্চলের স্কেল যোগ করে বাস্তবে আপনার অতিক্রান্ত মোট দূরত্ব নির্ধারণ করতে পারবেন। এটি আমাদের সাহায্য করে শুধু মানচিত্রের স্থানাঙ্ক পথ জানার মাধ্যমেই প্রকৃত বাস্তব দূরত্ব বের করতে।